হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলায়ে, তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত দেহ, সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছেন। তিনি তায়েফের জমিনে তার পাথর মারতে মারতে রক্তে রঞ্জিত করে ফেলেছেন। এত পরিমাণ তিনি মার খেয়েছেন, মারের আঘাতে শরীর ফেটে ফেটে রক্ত প্রবাহিত হয়েছে। এমন কোনো জায়গা নাই সেখানে পাথরের আঘাত লাগেনি। পাথর খাইতে খাইতে আল্লাহর নবীর শরীর রক্তে লাল। আল্লাহর নবীর চামড়ার জুতা পায়ের সাথে লেগে গেছে, সারা শরীর মোবারক তার রং রক্তে রঞ্জিত হয়ে গেছে। তিনি হুঁশ হারিয়ে ফেলেছে, বেহুশ হয়ে গেছে। তিনি দাঁড়ানো অবস্থায় শুয়ে পর্যন্ত পড়ে গেছে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোয়া থেকে উঠায়ে তাকে অন্য জায়গায় রেখেছে। আল্লাহর নবী তারপরেও তায়েফের একটা তান্দা বাচ্চাদেরকে বদদোয়া করেননি। এত কষ্ট করেছে, না খেয়ে থেকেছে, পাথর বেঁধেছে, কিন্তু নবীজি কখনো তার উম্মতের জন্য বদদোয়া করেন নাই। সেই নবীর বিরুদ্ধে যারা কথা বলে, সেই নবীকে যারা কটূক্তি করে, তাদেরকে কি করা দরকার আপনারাই বলেন। তো আল্লাহর নবী এত কষ্ট সহ্য করেছে যে কষ্টে তিনার শরীর হতে এত রক্ত প্রবাহিত হয়েছে। তায়েফের মারের ঠিক 11 বছর পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের উরুর উপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের পায়ের কাছে রেখে তেল মালিশ করে দিচ্ছেন। জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে কি বসন্ত হয়েছিল? নবীজি বলছে, আমার শরীরে মশা মাছি বসা হারাম, আর বসন্ত তো দূরের কথা, এটা বসন্তের দাগ নয়, বরং এটা হলো আমার পাথরের আঘাত, ওহুদের এই তায়েফের জমিনে কষ্টের আঘাত।